Voice Of Sreemangal সবাই স্বাগতম জানাই আমি মুস্তাকিন মুমতাজ। আমরা এই মুহূর্তে আছি মৌলভীবাজারের চাঁদনীঘাটের মনু নদীর ব্রিজের আছি, যে এই ব্রিজের আশপাশে আমরা ঘুরিয়ে দেখছি যে এই যে আশপাশের অবস্থা খুবই ভয়াবহ। কেন যে আশপাশে যে মানুষগুলো আছে, মানুষের বাড়িঘর তারপরে ফাইনাল চলাই নিছে, যার কারণে মানুষ রাস্তাঘাটও আপনার বসবাস করে এবং অনেকেই যাতায়াতের লাগি আপনার এই যে কলা গাছের দ্বীপ বানাইয়া পুরা হয়ে আমরা স্থানীয় ভাষা পুরা ব্যবহার করিয়া অনেকে মানে আপনার ব্যবস্থা যাতায়াত করে। তো সব মিলিয়ে মৌলভীবাজারের অবস্থা খুবই খারাপ।
চলুন তাইলে আমরা মৌলভীবাজারের চাঁদনীঘাটর যে মনু নদীর ফার আছে, সেই ফারের মানুষের যে বাড়িঘর ডুবাইছে, সেই ডুবানির এই করুণ পরিস্থিতি আমরা দেখেই আপনারা সচক্ষে দেখাইব ইনশাল্লাহ, সাথে থাকুন আমরা।
লেখা দিবে মুদির হাত থেকে মুর্দা মানুষের। আচ্ছা, পানি বাড়ে না কমে গিয়া দেখি।